হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। তো আবার চলে আসলাম আপনাদের পছন্দের Morriom Sharee Ghar থেকে। তো আজকে আপনাদের জন্য দেখেন স্বর্ণ মসলিন নিয়ে আসলাম, স্বর্ণ মসলিন কাতান শাড়ি নিয়ে আসলাম। আমাদের কিন্তু আবারও চলে আসে স্বর্ণ মসলিন কাতান শাড়ি। যে দেখেন একদম টার্সেল করা থাকবে আঁচলে, আর সম্পূর্ণ কাজটা কিন্তু এরকম রিয়েল জড়ি এবং সুতা মিক্সড করা একটা কাজ থাকবে, অনেক সুন্দর। ব্লাউজটা কিন্তু থাকবে জ্যাকেট ব্লাউজ, জ্যাকেট ব্লাউজ থাকবে। দেখেন কত লং একটা ব্লাউজ, আপনারা থ্রি কোয়ার্টার ব্লাউজ করতে পারবেন। তো এই স্বর্ণ মসলিন কাতান শাড়িটার প্রাইস থাকছে মাত্র পঁচিশশো টাকা। বর্তমানে কিন্তু এগুলো পঁয়ত্রিশশো টাকা হোলসেল সেল করতেছে, আমরা কিন্তু আগের প্রাইসটাই আপনাদের জন্য রাখছি, মাত্র পঁচিশশো টাকায় শাড়িগুলো পাচ্ছেন। তো দ্রুত অর্ডার করে নিয়ে নেবেন। দেখেন এই একটা কালার, এটা হলো আপনার গোল্ডেন কালার। দেখেন কত সুন্দর একটা গোল্ডেন কালার, কালারগুলো কি জাস্ট ওয়াও, লুকটা দেখেন, যেই আপনি পরবেন নাইস লাগবে। এত সুন্দর সুন্দর কালার চলে আসছে, ডিপ কালার, লাইট কালার। প্রত্যেকটার প্রাইস দিচ্ছি মাত্র পঁচিশশো টাকায় পেয়ে যাবেন একটা অরিজিনাল স্বর্ণ মসলিন কাতান শাড়ি। অরিজিনাল একদম হোলসেলের চেয়েও কিন্তু কম প্রাইসে পাচ্ছেন। হোলসেল এটা হলো ব্ল্যাকের ভিতরে, দেখেন কত সুন্দর একটা কাজ করা জামদানি শাড়ি ব্ল্যাকের ভিতরে। প্রাইসটা থাকবে মাত্র পঁচিশশো টাকা। আর প্রত্যেকটা জ্যাকেট ব্লাউজ, প্রত্যেকটা শাড়ির কিন্তু আপনারা জ্যাকেট ব্লাউজ পাচ্ছেন। এখন দেখেন এখন যে কালারটা খুলবো এটা হলো জাম কালার। জাম কালারটাও কিন্তু অনেক সুন্দর। যে দেখেন এখন যে কালারটা খুলবো এটা হলো জাম কালারের ভিতরে। দেখেন আঁচলটা হবে এটা, আঁচলের ফুলটা হবে এটা, ফুল বডিটা হবে এটা। পাটটা দেখেন একদম মাল্টিমিনা সুতো দিয়ে কাজ করা, জরি সুতা মিক্স করা কাজ। প্রাইস থাকছে মাত্র পঁচিশশো টাকা। পঁচিশশো টাকা একটা স্বর্ণ মসলিন কাতান শাড়ি পেয়ে যাচ্ছেন। তো যারা এখনও স্বর্ণ মসলিন কাতান শাড়ি কিনেন নাই, যারা অপেক্ষায় ছিলেন যে আবারও আসলে কিনবেন, তারা কিন্তু অবশ্যই এই ভিডিওটা দেখা মাত্রই দ্রুত স্ক্রিনশট দিয়ে অর্ডার করবেন। দেখেন এটা হলো জলপাই কালার, জলপাই কালার, দ্রুত স্ক্রিনশট দিয়ে অর্ডার করবেন। আর প্রাইস থাকবে মাত্র পঁচিশশো টাকায় পেয়ে যাবেন। তো আপনাদের অনলাইনে নিতে হলে স্ক্রিনশট দিয়ে আমাদের অনলাইন নাম্বারে ছবিটা পাঠাতে হবে এবং আপনাদের ফোন নাম্বার, নাম ঠিকানা পাঠাতে হবে। আর ডেলিভারি চার্জটা কিন্তু আমাদের ঢাকার ভিতরে আশি টাকা, ঢাকার বাইরে দেড়শো টাকা। আগে ডেলিভারি চার্জটা বিকাশ করতে হবে। আর বাকি শাড়ির প্রাইসটা আপনার ক্যাশ অন ডেলিভারিতে পেয়ে যাবেন। দেখেন মেরুন কালার, একটু নিচে নামুন। দেখেন মেরুন কালার, মেরুন কালারটাও কিন্তু অনেক সুন্দর। দেখেন মেরুন কালারের ভিতরে। তো এই শাড়িটার প্রাইস থাকছে মাত্র পঁচিশশো টাকা। পঁচিশশো টাকা একটা স্বর্ণ মসলিন জামদানি শাড়ি পাচ্ছেন। দেখেন সাদাটা দেখেন, ওয়াও। যারা আগের ভিডিওতে সাদাটা চেয়েছিলেন তারা কিন্তু এখনই দ্রুত অর্ডার করবেন। একটাই দুইটা সাদা আছে, যে আগে অর্ডার করবেন সেই সাদাটা পাবেন। দেখেন আঁচলটা হবে এটা, যে আঁচলটা আঁচলটা হবে এটা, দেখেন কত সুন্দর আঁচলটা হবে এটা, ফুল বডিটা হবে এটা। প্রাইস কিন্তু পড়বে মাত্র পঁচিশশো টাকা। পঁচিশশো টাকা একটা স্বর্ণ মসলিন জামদানি শাড়ি পাচ্ছেন, কাতান শাড়ি। দেখেন এটা হলো সি গ্রিন কালার, দেখেন কত সুন্দর একটা কালার, সি গ্রিন কালার। প্রাইসটা কিন্তু থাকছে মাত্র পঁচিশশো টাকা। দেখেন এটা হলো লেমন কালার, মিন্ট কালার, দেখেন কত সুন্দর একটা কালার। প্রত্যেক শাড়িতে কিন্তু টার্সেল থাকবে। দেখেন লেমন কালারটাও কিন্তু অনেক অনেক সুন্দর। প্রাইস কিন্তু পড়বে মাত্র পঁচিশশো টাকা। তো আমাদের ভিডিওটা ভালো লাগলে অবশ্যই ভিডিওটা শেয়ার করে দিবেন, আর বেশি বেশি করে আমাদেরকে সাপোর্ট করবেন। আর আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, ফেসবুক পেজটা ফলো দিয়ে রাখবেন। দেখেন এটা হলো পেস্ট কালার, দেখেন পেস্ট কালারটা কিন্তু অনেক সুন্দর, দেখেন একদম রিয়েল জরি এবং সুতা মিক্সড, প্রাইস মাত্র পঁচিশশো টাকা। দেখেন এটা হলো navy blue colour, navy blue কালারটাও কিন্তু অনেক জাস্ট ওয়াও, একটা সুন্দর আপু পরলে কিন্তু অনেক ভালো লাগবে নেভি ব্লু কালারটা। আর যেই আপুই পরুক এগুলো শাড়ি পরার উপরে সুন্দর দেখা যায়, একটু হালকা মেকআপ করে এই শাড়িগুলো পরবেন অনেক গর্জিয়াস লাগবে। দেখেন এটা হলো আপনার, এটা কি কালার ভাই? Sea green. দেখেন সি গ্রিন কালারটা অনেক সুন্দর। দেখেন আঁচলটা হবে এটা, আঁচলটা হবে এটা, আর ফুল বয়টা হবে এটা। দেখেন ফুল বয়টা হবে এটা সি গ্রিন কালার ভিতরে, প্রাইস থাকবে মাত্র পঁচিশশো টাকা। দেখেন সাদার ভিতরে কিন্তু আরেকটা ডিজাইন চলে আসে, দেখেন এটা হোয়াইটের ভিতরে আরেকটা নতুন ডিজাইন, প্রাইস থাকছে মাত্র পঁচিশশো টাকা। মানে এটা হলো বার্গেন্ডি কালার, দেখেন কত সুন্দর একটা কালার, অনেক সুন্দর একটা কালার, জরি সুতার কাজ করা, প্রাইস কিন্তু পড়বে মাত্র পঁচিশশো টাকা। পঁচিশশো টাকায় এই কালারটা পাচ্ছেন। দেখেন সবুজ কালার ভিতরে আঁচলটা হবে এটা, ফুল বয়টা হবে এটা, দেখেন ফুল বয়টা হবে এটা, প্রাইস থাকবে মাত্র পঁচিশশো টাকা। তো যার যে কালারটা ভালো লাগবে দ্রুত স্ক্রিনশট দিয়ে আমাদের অনলাইনে অর্ডার করে নিতে পারবেন এবং অফলাইনে এসে আপনারা দেখে নিতে পারবেন চাইলে। তো দ্রুত চলে আসবেন। আর আপনারা জানেন Morriom Sharee Ghar কিন্তু একটা বিশ্বস্ত প্রতিষ্ঠান, এখানে কিন্তু সব সময় অফার থাকে। তো আপনারা চলে আসবেন আমাদের Morriom Sharee Ghar। যারা বিয়ের কেনাকাটা করবেন, ব্রাইডাল কেনাকাটা করবেন, তারাও চলে আসবেন, কারণ আমাদের এখানে কিন্তু বিয়ের অফার চলতেছে, প্যাকেজ সিস্টেম সব পাবেন। তো চলে আসবেন বিয়ের কেনাকাটা করতে আমাদের Morriom Sharee Ghar। আর যারা পার্টি ওয়ার্কের কিছু কিনবেন তারা অবশ্যই আমাদের শপে এসে দেখে নিতে পারবেন। আর যারা আমাদের ভিডিওগুলো দেখতে চান অবশ্যই Morriom Sharee Ghar লিখে সার্চ দিলেই আমাদের ইউটিউব চ্যানেলটা চলে আসবে এবং আমাদের ফেসবুক ফেসবুক পেজে গিয়ে Morriom Sharee Ghar লিখলে সার্চ দিলে আমাদের পেজটাও চলে আসবে, ওখানে আপনারা সব ভিডিও দেখে ওখান থেকে চয়েস করে এসে নিতে পারবেন। দেখেন কত সুন্দর সুন্দর স্বর্ণ মসলিন কাতান শাড়ি দিচ্ছি মাত্র পঁচিশশো টাকা। তো এই অফারটা কিন্তু দ্রুত নিয়ে নেবেন, দেরি করবেন না, দেরি করলে কিন্তু মিস করবেন। আগে যারা মিস করছিলেন তারা কিন্তু আবার ভিডিওটা পেয়ে যাবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং ভিডিওটা শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।